অনড়ে গসোমালা অনলাইমান রামেশ্বর হেন্দ্র সাই সেমা অনড়ে পুঁতি কাথা আঁচা দেরেমেমাদ মনে পেঁজ আস কে দকত পারমেন সরেন কাথা না। আমার গাল মালা সরেন রহড় গসয় আমরা মালা চূড়া বাহাদ বহাদ মেনা সরেন সদ বান না বহা অক্ত রুড় হাজা আমা বাহা অক্ত বা চম রুড়া গস মালা সরেন আলু সেরেম হর গস माला त्यादश रे मंदबान